হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সুন্দর সুন্দর কিন্তু হোম ডেকোর আইটেম নিয়ে চলে এসেছি। অনেক সুন্দর সুন্দর জিনিস এসেছে, তো এক এক করে সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। যে প্রোডাক্টগুলো শেষ হয়ে গিয়েছিল সেগুলো কিন্তু চলে এসেছে এবং হিউজ পরিমাণে এসেছে। তো তার সাথে নতুন কিছু প্রোডাক্ট এসেছে, সেগুলোও দেখিয়ে দিব। এখানে হচ্ছে এর আগে আপনাদের সাথে মশারি কাভারগুলো শেয়ার করেছিলাম রোজের মধ্যে, এখন এসেছে সানফ্লাওয়ারের মধ্যে। খুব সুন্দর সানফ্লাওয়ার এসেছে। তো চারটা টোটাল হচ্ছে কালার কম্বিনেশন হবে। আমি এক এক করে চারটায় দেখিয়ে দিব। আপনারা চাইলে এগুলো কিন্তু মশারি কাভার হিসেবে ইউজ করতে পারেন, আবার কুশন কাভার হিসেবে ইউজ করতে পারেন। 16 বাই 16 হবে। আর এই যে দেখেন একদম কোয়ালিটিফুল একটা চেইন দেওয়া আছে, আর এতটা কিউট, এতটা সুন্দর মাশাআল্লাহ। তো এটা হচ্ছে একদম ব্ল্যাকের উপরে একদম ইয়েলো কালার, আর এটা হচ্ছে আপনার ফুল ইয়েলোর উপরে ইয়েলো কালার, মিডিলে হচ্ছে আপনার সুন্দর একটা ব্ল্যাকের অ্যান্ড হোয়াইটের একটা হচ্ছে আপনার বল প্রিন্টের প্রিন্ট করা আছে কাপড়ে। খুবই সুন্দর। এগুলো কিন্তু একদম ফোম দিয়ে একদম সুন্দর করে সেলাই করা, অ্যাটাচ করা। তো এই যে আমি একদম ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে কিন্তু এখানে যে ফোম দিয়ে সুন্দর করে সেলাই করা আছে। এটা হচ্ছে আপনার পাতার অংশটা, আর এটা হচ্ছে আপনার ফ্লাওয়ারটা, ফ্লাওয়ারের যে পাতাগুলো আছে সেগুলো। আর এই যে টোটাল এই যে এইটা হচ্ছে পুরো মাপটা। এই যে এখানে সুন্দরভাবে কিন্তু একটা কোয়ালিটিফুল চেইন দেওয়া আছে। ভেতরটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত নিখুঁতভাবে ফিনিশিং করা, যেটা আসলে বলার বাইরে, এত সুন্দর ফিনিশিং। প্রত্যেকটা প্রোডাক্টের ফিনিশিং আসলে দেখলেই মাশাআল্লাহ বলতে হবে, এত চমৎকার ফিনিশিং। তো এটা হচ্ছে আরও একটা কালার। তো আমি কিন্তু ইয়েলোর মধ্যে দুটো দেখালাম, এখন রেডের মধ্যে দুটো দেখাচ্ছি। একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে রেড, একটা হচ্ছে রেডের উপরে রেড। দুটোই হচ্ছে আপনার সুন্দর একটা কালার কম্বিনেশন। তো এই যে দেখেন ব্ল্যাকের উপর রেড যেটা, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো এটার সাথেও আমরা তিনটা কিন্তু পাতা পাচ্ছি। আর এই যে ফ্লাওয়ারটা থাকছে এরকম। যখন এগুলো সুন্দরভাবে ভেতরে কুশন সেট করা হয় বা আপনার মশারিটা ঢোকানো হয়, তখন কিন্তু দেখতে খুবই চমৎকার লাগে। আপনারা চাইলে বেডে আপনারা ইউজ করতে পারেন, চাইলে ডিভানে ইউজ করতে পারেন। আবার সোফাতে যেটা দেখলাম যে আপুরা একটা ফুল একটা ফুল করে নিয়েছে, মানে একটা রেড একটা হচ্ছে ইয়েলো, একটা রেড একটা হচ্ছে ইয়েলো। তো খুব সুন্দর লাগছিল দেখতে মাশাআল্লাহ। তো আইডিয়া কিন্তু আপনাদের কাছ থেকেও আমি অনেক অনেক পাই। তো এটা দেখেন, এটা হচ্ছে ফুল রেডের উপরে রেড। আমি টোটাল চারটা কালার কম্বিনেশন দেখিয়েছি, চারটায় মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এগুলো পার পিস থাকবে মাত্র 390 টাকা। সানফ্লাওয়ারের প্রাইস থাকবে 390 টাকা করে। এখন আমি রোজগুলো দেখিয়ে দিচ্ছি। রোজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। এই যে একদম বড় একটা ফ্লাওয়ার, এটা কিন্তু অনেক বড় ফ্লাওয়ারটা দেখতেই পাচ্ছেন, অনেকগুলো যেহেতু পাতা থাকে ভেতরে। আর এই যে পাতাটাও অনেক বড়, ফ্লাওয়ারের যে পাতা আছে সেটাও অনেক বড়। এই যে পেছনে কিন্তু এভাবে চেইন সিস্টেম করা আছে। এগুলো কিন্তু ফোম দিয়ে সুন্দর করে সেলাই করে অ্যাটাচ করে বানানো এবং খুবই কোয়ালিটিফুল। তো এটা হচ্ছে আপনার ব্ল্যাকের উপরে একদম সুন্দর একটা ইয়েলো কালার, মাশাআল্লাহ খুব সুন্দর। আর এটা হচ্ছে আপনার ব্ল্যাকের উপরে রেড। তো দুটো কালার দুটোই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা চাইলে মশারি কাভার হিসেবে ইউজ করতে পারেন, আবার আপুরা যেটা করছে কুশন কাভার হিসেবে ইউজ করছে, মানে একটা রেড একটা হচ্ছে ইয়েলো, বা বেডের উপরে একটা রেড একটা ইয়েলো কিন্তু রাখতে পারেন পাশাপাশি, খুবই সুন্দর লাগে দেখতে। তো এটা হচ্ছে আপনার রেডটা, খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন, একদম ঝোপালো। তো এগুলো পার পিস হচ্ছে 490 টাকা। যেটা রোজ সেটার প্রাইস হচ্ছে 490, যেটা কিনা সানফ্লাওয়ার সেটার প্রাইস হচ্ছে 390 টাকা। তো হিউজ পরিমাণে এসেছে, এবার কিন্তু আপনারা ইচ্ছে মতো অর্ডারটা প্লেস করতে পারবেন। আপনাদেরকে এক সপ্তাহ ওয়েট করিয়েছি, তো যাদের অর্ডার ছিল আজকে কিন্তু ছেড়ে দিয়েছি, আর যারা কিনা নতুনভাবে আবার নিতে চান তারা কিন্তু আজকে অর্ডার করতে পারবেন। তো এইটা চলে গেল আপনার মশারি কাভার বা কুশন কাভার। এখন আমি আয়রন কাভারগুলো দেখিয়ে দিচ্ছি। তো আগে কিন্তু এটা ছিল ফিশ, আর এটা কিন্তু ছিল না, তো এটা নতুন এসেছে ফ্লাওয়ার শেপটা। এই গোল্ডেন বেজের মধ্যে যেটা, সেটা কিন্তু আগে শুধুমাত্র ফিশ যেটা ছিল, মানে মাছের মতো লাগে যেটা দেখতে, সেটা ছিল। আর এটা হচ্ছে আপনার ফ্লাওয়ারটা। তো যেটা কিনা মাছের মতো লাগে দেখতে, এটা আপুরা খুব বেশি পছন্দ করছেন। তো ফ্লাওয়ারটাও খুব সুন্দর, আবার মাছটাও কিন্তু খুব সুন্দর। তো এটা ছিল গোল্ডেনের মধ্যে, এখন আমি রেডের মধ্যে দেখাচ্ছি। রেডের মধ্যেও কিন্তু দুটো ডিজাইন আছে, একটা হচ্ছে আপনার এই যে মাছের মতো লাগে দেখতে, আর একটা হচ্ছে আপনার ফ্লাওয়ার। তো আসলে এত সুন্দর লাগে, তো আপুরা এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে যে আপু আপনি এত ইউনিক ইউনিক আইটেম আনেন। তো আসলে আয়রন কাভার হয় এটা আমরা জানতামই না। তো আলহামদুলিল্লাহ আমার সবসময় প্রচেষ্টা থাকে যে আমার প্রোডাক্টের মধ্যে কিছু একটা ইউনিকনেস থাকুক। তো এটা এতটাই অর্গানাইজভাবে থাকে, তো আপুর এটাই বলছিল, আপু এর মধ্যে আয়রন আছে এটা তো বোঝাই যায় না, এত সুন্দরভাবে এটা অর্গানাইজ করে রাখা যায়। তো সবসময় চেষ্টা করছি ইউনিক কিছু নিয়ে আসার। তো এইটা দেখেন, এটা হচ্ছে ফুল শেপের মধ্যে আছে, এটা হচ্ছে আপনার ফিশ শেপ। তো এটা খুবই সুন্দর একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আপনি এত কোয়ালিটিফুল এবং এতটাই ম্যাট ফিনিশিং পাবেন যেটা আসলে বলার বাইরে। আর যে কারখানা থেকে নিয়ে আসা হয় সেই কারখানা থেকে পুরো বাংলাদেশে প্রোভাইড করা হয়, এমনকি ঢাকাতেও প্রোভাইড করা হয়। তো তার আসলে কাজের ফিনিশিং কতটা ভালো এটা আপনারা বুঝতেই পারছেন। তো যাই হোক, এখন আমি ফিশ শেপ যেটা সেটাও দেখিয়ে দিচ্ছি। আসলে এটা ফিশ শেপ বলতে এটা যে মাছ এমনটা না, দেখা যায় সবগুলোর শেপই কিন্তু এক, শুধুমাত্র এটা এমনভাবে দুই পাশে ডানা দেওয়া আছে যে এটা দেখতে একটু মাছের মতো মনে হয়। তো অনেক কিউট, অনেক কিউট। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে আছে, মাশাআল্লাহ এটাও অনেক সুন্দর। আর আয়রন কাভারগুলো টোটাল কিন্তু আমি দুটো কালার দেখিয়েছি, তবে দুটো কালারের মধ্যে দুটো দুটো করে ডিজাইন দেখিয়েছি। আর এগুলো পার পিস হচ্ছে মাত্র 250 টাকা করে। মাত্র 250 টাকায় কিন্তু আপনারা এই আয়রন কাভারগুলো পেয়ে যাচ্ছেন। তো আমি এখন হচ্ছে ধরে নিচ্ছি, এভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গোল্ডেন কালারের মধ্যে দুটো ডিজাইন, আর এটা হচ্ছে রেডের মধ্যে দুটো ডিজাইন। এখন আমি বেলুন পিঁড়ি কাভার এনেছি একজন আপুর রিকোয়েস্টে। একজন আপু আমাকে বলেছে আপু বেলুন পিঁড়ি কাভার নিয়ে আসবেন। তো আসলে আমি যখন ভাইয়াকে বললাম, ভাইয়া বললো যে হ্যাঁ আপু এটাও হয়। তো আমি পরবর্তীতে এটাও অর্ডার করলাম। তো মাশাআল্লাহ এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদেরকে এখন আমি এটা ক্লোজলি দেখিয়ে দিচ্ছি এটার কোয়ালিটিটা কেমন। এই যে সুন্দরভাবে একটা ফ্লাওয়ার করা আছে, আর এই যে দেখছেন লেসটা, লেসটা কোনো নর্মাল লেস না, দেখেন খুব সুন্দর একটা কোয়ালিটিফুল লেস দেওয়া আছে। এটা কোনো যে নরম যে লেস ওগুলো না, এটা কোনো ছিঁড়ে যাওয়ার খুলে যাওয়ার সম্ভাবনা নেই, এমনভাবে অ্যাটাচ করা আছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। একদম ক্লোজলি দেখিয়ে দিলাম। সবচাইতে সুন্দর লাগছে এটা রেডের উপরে ব্ল্যাক। আর এই যে ব্যাক সাইডটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে এভাবে সেলাই করা আছে, দেখেন পুরোটাই এভাবে সুন্দরভাবে সেলাই করা আছে। আর এই যেটা হচ্ছে আপনার রাবার সিস্টেম করা আছে। আপনার যে বেলুন পিঁড়িটা, পিঁড়ির মাপ যেটাই হোক না কেন সুন্দরভাবে এভাবে কিন্তু পরিয়ে রাখতে পারবেন। খুব সুন্দর অর্গানাইজ হয়ে থাকে। রান্নাঘরে ঢুকলে আসলে নিজেকেই ভালো লাগে, যখন কেউ এসে দেখবে তারও ভালো লাগবে যেটা কোথায় পেয়েছেন, কিভাবে সুন্দর করে অর্গানাইজ করে রেখেছেন। তো এটা হচ্ছে আপনার বেলুনের যে কাভারটা সেটা, মানে যে বেলুনটা থাকে এর ভেতর ঢুকিয়ে দিয়ে এই যে এইটা জাস্ট আপনারা এভাবে অ্যাটাচ করে দেবেন। এই যেভাবে ঘুরিয়ে নিয়ে সুন্দর করে কিন্তু অ্যাটাচ করে দিতে পারবেন। তো এই বেলুন পিঁড়ির যে সেটটা আছে, বেলুন পিঁড়ির যে সেটটা, এই সেটের প্রাইস থাকবে মাত্র 290 টাকা। মাত্র 290 টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এত রিজনেবল প্রাইসে এত সুন্দর এত কোয়ালিটিফুল প্রোডাক্ট আসলে চিন্তাই করা যায় না। তো এটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। একটা কিন্তু কালার এটা হয়, একটা কালারই অ্যাভেলেবেল আছে। তো এটা যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, অর্ডার confirm করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে দেওয়া হয়। আপনারা ইচ্ছা করলে আমার যে ফেসবুক পেজ আছে ওয়ারেস শিমুল, সেখানেও নক দিতে পারেন। এখন আমি হচ্ছে যে ওভেন এবং ফ্রিজের হ্যান্ডেল বা হাতা আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লুর যে আপনার গ্রামীণ চেক আছে সেটার মধ্যে আছে। মাশাআল্লাহ এটা খুবই সুন্দর। তো আপনারা স্ক্রিনশট নিতে যেন সুবিধা হয় নাম্বারিং করে দেখানোর জন্য আমি সিঙ্গেল সিঙ্গেল দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অরেঞ্জ, এটা নতুন এসেছে। এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের যে গ্রামীণ চেকটা সেটা, মাশাআল্লাহ এটাও অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। তো এটাও কিন্তু আপনারা ওভেনেও দিতে পারবেন, আবার ফ্রিজেও দিতে পারবেন। আপনারা চাইলে 1 পিস, 2 পিস, 3 পিস এভাবে নিতে পারবেন। এগুলো পার পিস হচ্ছে 90 টাকা, এক জোড়া 180, পার পিস হচ্ছে আপনার 90 টাকা করে। তো এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এরপরে হচ্ছে আমি গোল্ডেন কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। আপনার ফ্রিজের কালার ডিজাইন অনুযায়ী নিয়ে ফেলবেন, তাহলে দেখবেন যে আসলে কালারটাও কিন্তু একটা ফ্যাক্ট। তো কিছু কিছু কালার থাকে যে কালারের মধ্যে সব কালার দিলেই ভালো লাগে। তো এটা হচ্ছে আপনার লাল বল প্রিন্ট এবং কালো বল প্রিন্ট মিক্সিং। তো এটা হচ্ছে বডিটা থাকছে আপনার লাল বল প্রিন্ট, আর এই যে ফ্লাওয়ারটা সেটা থাকছে কালো বল প্রিন্টের মধ্যে। তো এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো পার পিস থাকছে 90 টাকা করে। তো আপনারা চাইলে 3 পিস, 2 পিস, 1 পিস যেভাবে চান সেভাবে নিতে পারবেন। আমি হচ্ছে যে অরেঞ্জ কালারটা এটা আমি একটু ওভেনে দিয়ে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ এত সুন্দর লাগছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো ওভেনের এভাবে কিন্তু আপনারা নিয়ে অর্গানাইজ করে রাখতে পারেন। এগুলো ময়লাও হবে না, দেখতেও সুন্দর লাগে। এখন হচ্ছে ফ্রিজের যেগুলো আছে সেগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে যেটা গ্রামীণ চেক, এটা হচ্ছে লাল বল প্রিন্ট যেটা সেটা, এটা হচ্ছে আপনার গোল্ডেনের মধ্যে যেটা আছে সেটা। তো মাশাআল্লাহ প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। এরপর আমার গৃহিণী আপুদের জন্য আরও একটা উপকারী, আরও একটা সুন্দর জিনিস দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ এটাও অনেক সুন্দর। তো এটা হচ্ছে দেখেন লাল গ্রামীণ চেকের উপরে আছে। তো এটার যে ফুল সেটটা সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার সাথে থাকবে একটা অ্যাপ্রন। আসলে এগুলোর ফিনিশিং এত সুন্দর যে প্রশংসা করে শেষ করা যাবে না, এত নিখুঁতভাবে কাজগুলো করা।
আমি আপনাদেরকে একটু ক্লোজলি এখন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাল গ্রামীণ চেক, আর সেই সাথে হচ্ছে আপনার এই যে চারি সাইড দিয়ে একদম এক কালারের যে রেড কালারটা আছে এটা দিয়ে সুন্দর করে কিন্তু পাইপিং করা আছে। এটার সাথে একটা পকেট আছে, এখানে আপনি চাইলে মোবাইল রাখতে পারবেন, যে কোনো কিছু রাখতে পারবেন। এখানে আবার কিন্তু ফোম দিয়ে মিডিলটা সুন্দর করে ডিজাইন করে দিয়েছে। চাইলে এটা সলিড একটা পকেট বানাতে পারতো, কিন্তু এই ফোমটা দেওয়ার কারণে একটা পকেটের হেভিনেসটা থাকে, দেখতেও ভালো লাগে, মানে ভারী কিছু থাকলে পড়ে যাবে না। তো আসলে এত কিছু খেয়াল করে একটা প্রোডাক্ট বানানো, এটা আসলেই কিন্তু একটা দক্ষ কারিগরের পক্ষেই সম্ভব। তো এটা হচ্ছে আপনার গলার যে অংশটা সেটা সুন্দরভাবে গলায় পরে নেবেন। এখানে দুটো বেল্ট সিস্টেম আছে, আপনি কোমরে বাঁধতে পারবেন। আর এই যে আমি এখন একটু দেখিয়ে দিই ভেতরটা, দেখেন কতটা সুন্দর। ভেতরে আবার এক কালারের কালার যে কাপড়টা সেটা দিয়ে সুন্দর করে কিন্তু আবার ইয়া করা, আর এটা কিন্তু ডাবল লেয়ারে, বাইরে এক কাপড় ভেতরে এক কাপড়। তো আসলে দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে ফিনিশিং করে দিয়েছে। আর এইটা হচ্ছে আপনার চারি সাইডে যে পাইপিংটা আছে সেটা। এখন এটার সাথে আমরা কি পাবো, এটা হচ্ছে ফুল একটা অ্যাপ্রন, এটার সাথে আমরা দুটো লুচনি পাবো পাতিল ধরার জন্য। এটাও ফোম দিয়ে সুন্দর করে সেলাই করে দেয়া আছে, দেখতেই পাচ্ছেন এতটাই চমৎকার, এতটাই সুন্দর। তো এটার সাথে দুটো লুচনি পাচ্ছি আমরা। তো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দুটি লুচনি আপনি এর সাথে পেয়ে যাচ্ছেন। আর এর সাথে এখন পেয়ে যাবেন আরও একটা যেটা চমৎকার জিনিস, সেটা হচ্ছে আপনার এই সুন্দর হ্যান্ড গ্লোভসটা। মাশাআল্লাহ এত সুন্দর একটা হ্যান্ড গ্লোভস পাচ্ছেন। এর ভিতরে কিন্তু আলাদা একটা কাপড় দিয়ে সুন্দর করে ফোম দিয়ে কিন্তু অ্যাটাচ করা, খুবই চমৎকার। পুরোটা এভাবে সেলাই করে দেওয়া আছে, খুবই কোয়ালিটিফুল, দেখতেই পাচ্ছেন। তো এটার সাথে একটা হ্যান্ড গ্লোভসও পাচ্ছেন, মানে 3 পিসের সেট, কিন্তু আসলে 4 পিসের সেট, 3 পিসের না। এটা হচ্ছে একটা অ্যাপ্রন, দুটো হচ্ছে লুচনি, একটা হচ্ছে হ্যান্ড গ্লোভস। তো 4 পিসের সেট, এটার প্রাইস থাকছে মাত্র 450 টাকা। খুবই সুন্দর, খুবই চমৎকার, অনেক হেল্পফুল একটা জিনিস যেটা কিনা আমাদের জামা কাপড় নষ্ট থেকে বিরত রাখবে। তো এটা আসলে কিচেনে থাকলে আর কিছু লাগে না, খুব সুন্দর লাগে। তো এরপরে হচ্ছে আমি কিছু টেবিল ক্লথ দেখিয়ে দিচ্ছি। টেবিল ক্লথের সেট এসেছে কিছু, যেটা কিনা চেয়ার কাভার সহ, তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে অরিজিনাল একদম পাকিস্তানি, এগুলো কিন্তু একদম অরিজিনাল পাকিস্তানি। এগুলো সুন্দর কিছু প্রোডাক্ট এসেছে, সেটা আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে প্রথমটা যেটা দেখাচ্ছি, সুন্দর একটা ক্রিম কালারের মধ্যে আছে। এই যে আমি ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি, এতটা সফট একটা ম্যাটেরিয়াল যেটা আসলে বলার বাইরে, বারবার ধরে দেখিয়ে দিতে ইচ্ছা করছে, কারণ এতটাই সফট একটা ফ্যাব্রিকের মধ্যে আছে। এটা কিন্তু নেট কাপড়। তো এটা হচ্ছে 6 চেয়ারের যে টেবিল আছে সেই টেবিলের জন্য। তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা। এটা মিডিলের যে অংশটা সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। মিডিলে সুন্দর করে একটা ডিজাইন করে দেওয়া আছে। আর এটা হচ্ছে পুরো যে টেবিলের ডিজাইনটা সেটা। এখন এটার সাথে আমি যে চেয়ার কাভার আছে সেটাও দেখিয়ে দিই। চেয়ার কাভারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর করে বানিয়ে দেওয়া আছে। আমার চেয়ারগুলো যেহেতু অনেক বড়, এই জন্য আমি এটাকে এভাবে হাত দিয়ে ধরিয়ে রেখেছি, সারিকা মামনি ধরে আছে। যেটার মেজারমেন্টটা বলে দিচ্ছি, চেয়ার কাভারের মেজারমেন্ট হচ্ছে লম্বাভাবে আছে 22 ইঞ্চি, চড়াভাবে আছে 19 ইঞ্চি। আমি আবারও বলছি, চেয়ার কাভারের মাপ হচ্ছে চওড়াভাবে 19 ইঞ্চি, লম্বা আছে 22 ইঞ্চি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রোডাক্ট। আমি আবারও বলছি 100% খুবই কোয়ালিটিফুল হবে, খুবই ইউনিক, খুবই চমৎকার। তো এগুলো ফুল সেটের প্রাইস থাকছে 1950 টাকা। মাত্র 1950 টাকায় কিন্তু একটা সেট আপনারা পেয়ে যাচ্ছেন, 6টা চেয়ার কাভার, সেই সাথে একটা টেবিল ক্লথ। এখন এটার মধ্যে আরও একটা কালার আছে, এটা হচ্ছে ফুল হোয়াইট। হোয়াইটটা আমি একটু দূর থেকে যখন ধরবো আপনারা বুঝতে পারবেন, এটা হচ্ছে ফুল হোয়াইটের মধ্যে। এর আগে যেটা দেখিয়েছি ওটা ছিল ক্রিম কালারের মধ্যে। এটাও নেট কাপড়, আর এগুলো খুব সফট একটা ম্যাটেরিয়াল, মানে এতটাই সফট যেটা আসলে বলার বাইরে। মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা কিন্তু চারিদিক দিয়ে এভাবে সুন্দর করে এই যে এভাবে কিন্তু ডিজাইন করে দেয়া। আর এই যে কাপড়টা এতটাই সফট একটা ম্যাটেরিয়াল মাশাআল্লাহ। তো 6 চেয়ারের যাদের টেবিল আছে তাদের জন্যই কিন্তু এটা, 6 চেয়ারের জন্য। এটার সাথে আপনারা 6টা চেয়ার কাভার পাবেন, একটা টেবিল ক্লথ পাবেন। তো আমি চেয়ার কাভারটাও দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি 6টা চেয়ার কাভার। তো এটা এমন একটা টেবিল ক্লথ, আপনারা মিডিলে ইচ্ছে মতো রানার ইউজ করতে পারেন, আবার নাও করতে পারেন, যেহেতু মিডিলে একটা সুন্দরভাবে শেপ দেওয়া আছে। তো চেয়ার কাভারের যে মাপটা সেটা আমি আবারও বলছি, একদম লম্বায় আছে 22 ইঞ্চি, চড়ায় আছে আপনার 19 ইঞ্চি। মাশাআল্লাহ খুব সুন্দর একটা সেট, প্রাইস থাকছে মাত্র 1950 টাকা। মাত্র 1950 টাকায় কিন্তু এই সুন্দর ফ্যাব্রিকের এই যে চেয়ার কাভার সেট এটা আমরা পেয়ে যাচ্ছি। এখন হচ্ছে আমি সিঙ্গেল রানার কিছু দেখিয়ে দিচ্ছি। এই সিঙ্গেল রানারটা হচ্ছে আমার বিজনেসের প্রথমে কিন্তু এসেছিল। মাশাআল্লাহ এত পরিমাণে আপুরা পছন্দ করতো, এত পরিমাণে এটা আমার সেলিং ছিল। তো এইটা কিন্তু আবারও এসেছে, তবে খুবই কম পিসে এসেছে, যেটা কিনা গোডাউন খালি বলতে পারেন, যে গোডাউন হাতে গিয়ে ভাইয়া পেয়েছে। তো আমাকে সাথে সাথে ফোন দিয়েছে যে আপু এটা কয়েক পিস বের হয়েছে। আমি বললাম আমার জন্য রেখে দেন। তো মাশাআল্লাহ এটা কিন্তু এসেছে। এটা গর্জিয়াসলি কিন্তু লেস করা, আর এটার ফ্যাব্রিকটা মাশাআল্লাহ এত ভালো, এত ভালো। তো এটা হাবিবা আপুর ডিপ ফ্রিজের উপরে আছে খুব সম্ভবত, আমি যখন গিয়েছিলাম আপুর বাসায় দেখেছিলাম। তো এটা হচ্ছে রানারটা দেখেন, এটা সুন্দর একটা গোল্ডেন কালার, এটা কিন্তু পুরো বেসটা হচ্ছে গোল্ডেন কালার, লেসগুলো গোল্ডেন কালার, একদম হেভি লেস দেওয়া আছে। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সব চায়না, এগুলো অরিজিনাল চায়না। তো এগুলো হচ্ছে আপনার সিঙ্গেল রানার পাবেন, লম্বালম্বিভাবে আছে 6 ফিট। এটার প্রাইস থাকছে মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকায় কিন্তু এই সিঙ্গেল রানারটা আপনারা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটার মধ্যে দুটো আছে, দুটো কালার এসেছে, তো আমি দুটো কালারই দেখিয়ে দিব। তো এটা হচ্ছে ফুল গোল্ডেনের মধ্যে আছে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মিডিলে যেটা দেখেন একটা সুন্দর একটা পার্পেলিশ টাইপের একটা ভাইব আছে। এইটা হচ্ছে ফুল একদম গোল্ডেনের উপরেই কিন্তু এটা পার্পেল কালারের যে ডিজাইনটা সেটা। তো মাশাআল্লাহ এই ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার, আর একদম হেভি একটা লেস দেয়া আছে। আর এটা হচ্ছে আপনার সুন্দর রানারটা। তো আমি ক্লোজলি একদম দেখিয়ে দিচ্ছি যে এটা ডিজাইনটা হচ্ছে এরকম, আর ম্যাটেরিয়ালটা ফ্যাব্রিকটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার। তো এটারও প্রাইস থাকছে মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা এটা আমরা পেয়ে যাচ্ছি। তো এই যে আমি একদম দেখিয়ে দিচ্ছি এটার যেটা একদম নাম্বার বলেন, সাইজ বলেন, কোয়ান্টিটি বলেন, ফ্রম কোন দেশ থেকে এসেছে সব কিছু কিন্তু এখানে সুন্দর করে লাগানো আছে। ট্যাগ কিন্তু একদম সুন্দর করে লাগানো আছে। তো এগুলো সবগুলোই কিন্তু অরিজিনাল চায়না। আর এই যে দেখেন, এই রানারগুলো কিন্তু গত ভিডিওতে স্টক আউট হয়েছিল, এগুলো আবারও এসেছে। মাশাআল্লাহ, এগুলো আপুরা খুব বেশি পছন্দ করছেন। তো কেউ কিনা নিচ্ছে টেবিলের জন্য, কেউ নিচ্ছে ডিপ ফ্রিজের জন্য, কেউ নিচ্ছে শু র্যাকের জন্য, কেউ বা ডাইনিং ওয়াগনের জন্য। তো এক একজন আসলে এক এক পারপাসে ইউজ করতে পছন্দ করে। তো দেখেন এই যে এইটা কিন্তু আবারও চলে এসেছে, এই দুটো কালারই কিন্তু আবারও স্টক হয়েছে। খুবই সুন্দর, একদম কোয়ালিটিফুল যে লেসটা দেখতেই পাচ্ছেন, ফ্যাব্রিকটা খুবই প্রিমিয়াম, একদম মিডিলের যে কাপড়টা সেটা খুবই প্রিমিয়াম, টার্সেল থাকবে। তো আমি এখন এগুলো আপনাদেরকে খুলে একটু দেখিয়ে দিব। আর এই যে আমার বাসার অবস্থা দেখেন, আসলে আমার বাসায় কাজের মানুষ না থাকার কারণে, আমার কাজের আপা না থাকার কারণে আমার বাসায় একদম বেহাল দশা। তো খুব কষ্টে দিনগুলো পার করছি, আসলে এগুলো আর না বলি। তো আপুদের সাথে হাসি খুশি থাকতেই ভালো লাগে। এই যে রানারটা আমি বিছিয়ে দিয়েছি, দেখেন খুব সুন্দর করে কিন্তু সুর একের উপর আমি বিছিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার লাগছে, অসম্ভব রকমের সুন্দর লাগছে মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন একদম পুরোটাই কিন্তু সেট থাকছে। আর যেহেতু দুই পাশে হেভি লেস করা আছে, এটা সুন্দরভাবে পরে থাকবে, এমন না যে একদম কুঁচকে থাকবে বাঁকিয়ে থাকবে, সুন্দরভাবে কিন্তু এটা পরে থাকবে। তো এটা আপনারা যখন টেবিল ক্লথটা নেবেন, টেবিল ক্লথের সাথে আপনারা ম্যাচিং করে নেবেন যে পার্পেলটা নেবেন না এই গোল্ডেনটা নেবেন, আপনারা সুন্দর করে বুঝে শুনে তাহলে নেবেন, তাহলে দেখবেন যে দেখতে ভালো লাগবে। তো এটা হচ্ছে ফুল গোল্ডেনের উপরে আছে, দুই পাশে দুটো টার্সেল আছে, মাশাআল্লাহ 6 ফিট আছে। সেই সাথে খুব প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছি, একদম অরিজিনাল চায়না ফ্যাব্রিক। আর এটার প্রাইস থাকছে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় কিন্তু আমরা এটা পেয়ে যাচ্ছি। এরপরে হচ্ছে আরও একটা কালার, সে কালারটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পার্পেলের মধ্যে আছে, খুবই চমৎকার। এটাও দেখতে পাচ্ছেন, দুটো কিন্তু যে মিডিলের ডিজাইনটা একটু সেম হবে, শুধুমাত্র লেসের ডিজাইনটা আলাদা থাকবে। মাশাআল্লাহ, এটাও খুবই চমৎকার। তো এটাও কিন্তু লম্বালম্বি থাকছে 6 ফিট, লম্বাভাবে থাকছে 6 ফিট। আর এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। তো এটারও প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে এটার ফ্যাব্রিক এত ভালো, আপুরা হাতে পেয়ে এত খুশি হবেন আমি বুঝিনি, সত্যি অনেক ভালো ফ্যাব্রিকটা। তা এটা হচ্ছে আপনার সিঙ্গেল রানার আমি দেখিয়ে দিলাম, যেগুলো আজকে ছিল সেগুলো দেখিয়ে দিলাম। এগুলো কিন্তু আজকে এসেছিল, তো বস্তা খুলে সব ওপেন করিনি, জাস্ট কয়েকটা আমি আপনাদেরকে দেখালাম। এখন আমি সিলিকন ম্যাটগুলো দেখিয়ে দিচ্ছি। সিলিকন ম্যাট হচ্ছে সুন্দর একটা ফ্লাওয়ার শেপের মধ্যে দেখাচ্ছে, এটা দেখলেই মনে হয় যে একটা 3D, একদম কিন্তু জীবন্ত মনে হয়। মিডিলে দেখেন সুন্দরভাবে কিন্তু এই যে মিডিলে যেটাকে বলে সুন্দরভাবে কিন্তু ডিজাইনটা করে দেওয়া আছে। এটা হচ্ছে ফুল একটা ফ্লাওয়ার, এটা একদম গোল্ডেন, কিন্তু এটা গোল্ডেন একদম ফুল হচ্ছে গোল্ডেন। বেসটা যেটা সেটা হোয়াইট থাকে, তার উপরে গোল্ডেন থাকে। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে 6 পিসের সেট, প্রাইস থাকবে মাত্র 1080 টাকা। 6 পিসের সেট প্রাইস থাকবে মাত্র 1080 টাকা। যার যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইস থাকছে মাত্র 1080 টাকা। খুবই সুন্দর। আপনার টেবিল ক্লথ দিবেন, তার মিডিলে রানার দিবেন, আর এটা হচ্ছে 6টা বিছিয়ে দিবেন, দেখবেন টেবিল একদম রাজকীয় একটা ভাইব দেয়, এত সুন্দর লাগে দেখতে। এরপরে হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির। তো এটা হচ্ছে বেসটা আপনার কি বলে একটা যেটা ট্রান্সপারেন্ট পেপার আমরা ইউজ করি তার থেকে ভালো কোয়ালিটি, এটা কি বলে ওরকম একটা বেসটা, তার উপরে এগুলো একদম মনে হয় যে খোদাই করা। আমি আপনাদেরকে একদম ক্লোজলি দেখাই, এটা আপনি হাত দিয়ে জাস্ট হচ্ছে বুঝতে পারবেন, যেমন লেখা বোঝা যায় চোখ বন্ধ করে, তো এটা হচ্ছে তেমন যে একদম মনে হয় যে খোদাই করা, একদম আপনি হাত দিয়ে বুঝতে পারবেন যে কোথায় আছে আর কোথায় নাই। তো এটা খুবই কোয়ালিটিফুল। তো এটা কিন্তু একদম রাউন্ড শেপের মধ্যে আছে। এটা 6 পিসের সেট আর এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। 6 পিসের সেট, এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, একদম হাই কোয়ালিটির মধ্যে, খুবই চমৎকার, খুবই সুন্দর। তো আসলে সিলিকন ম্যাটগুলো দেখতেও ভালো লাগে। এগুলো যদি টেবিল ক্লথের উপর বিছিয়ে দেখাতে পারতাম আপনাদেরকে, তাহলে সৌন্দর্যটা আরও বেশি মানে কি বোঝা যায়। তবে এত তাড়াহুড়োর মধ্যে ভিডিও করা হয় আসলে তখন মাথায় থাকে না। এখন হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, এটা ছোট ছোট ফ্লাওয়ারের মধ্যে আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ছোট ছোট ফ্লাওয়ারের মধ্যে। এটা সামনাসামনি খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার ছোট ছোট ফ্লাওয়ার, একদম গোল্ডেন কালার, যেটা কিনা দেখতে খুবই সুন্দর লাগে। তো এটা হচ্ছে 6 পিসের সেট, এটার প্রাইস থাকছে মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন সিলিকন এই ম্যাট সেটটা, 6 পিসের সেট। এখন আরও একটা দেখিয়ে দিচ্ছি, এটাও হচ্ছে ফ্লাওয়ার শেপের মধ্যে আছে, মাশাআল্লাহ এটাও অনেক সুন্দর। এটা হচ্ছে পুরোটাই ফ্লাওয়ার, এই শেপের মধ্যে আসলে অনেকগুলো ডিজাইন কিন্তু এসেছে, যেটা কিনা মিডিলটা আলাদা থাকতো। তো এটা হচ্ছে আরও একটা সুন্দর ডিজাইন ফ্লাওয়ার শেপের মধ্যে পাবেন। এটাও 6 পিসের সেট আর এটারও প্রাইস থাকছে মাত্র 1050 টাকা। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।